আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন। আপনার কি ক্লান্ত হয়েছেন? চলবে আর একটু। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, তিনি বলছেন আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি জান্নাতের আলোচনা করছেন, জান্নাতের বিবরণী সম্পর্কে আলোচনা করছেন। সাহাবা আজমাইনরা শুনছেন, আমার মতো আমার নবী বর্ণনা করছেন, আপনাদের মতো সাহাবা আজমাইনরা বসে বসে শুনছেন। আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতে গিয়ে তিনি বললেন, জান্নাতের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে একজন জান্নাতি দাঁড়াবে। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে আসবেন। জান্নাতের ভিতরে এসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আসবেন, এসে বলবেন, ইয়া আহলাল জান্নাহ, ইয়া আহলাল জান্নাহ, ও জান্নাতের অধিবাসীরা তোমরা কেমন আছো? তারা বলবে আলহামদুলিল্লাহ। জান্নাতের ভিতরে ঢোকার পরে সর্বপ্রথম যে ভাষা হবে, সমস্ত মানুষের সর্বপ্রথম যে ভাষা হবে সেটা হবে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম জান্নাতের ভিতরে গিয়েই প্রথম ভাষা কি হবে? আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম জান্নাতের ভিতরে ঢুকে সর্বপ্রথম যে খাবার দেওয়া হবে সেটা কি জানেন? মাছের কলিজার ভুনা। কি? মাছের কলিজার ভুনা খাওয়ানো হবে সর্বপ্রথম জান্নাতের খাবার। তাহলে সর্বপ্রথম যারা দল জান্নাতে যাবে তাদের চেহারা হবে চন্দ্রের মতো, দ্বিতীয় দলের তারকার মতো। সর্বপ্রথম জান্নাতে ঢোকার পর সর্বপ্রথম ভাষা হবে আলহামদুলিল্লাহ। জান্নাতের ভিতরে সর্বপ্রথম খাবেন মাছের কলিজার ভুনা। অনেকগুলো কিন্তু শিখাই দিয়ে গেলাম আপনাদের, ক্লাসের ফি দিয়ে দিয়েন আপনারা, দেবেন জি। আল্লাহ রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে মেহমানরা যখন চলে যাবে আনন্দ করবে, দেখবে, আনন্দ করবে, দেখবে, হাসি খেলনা করবে, বাগানের ভিতরে ঘুরবে, বিবিদেরকে নিয়ে ঘুরবে, বাদাম খাবে, সব কিছু খাবে, চলবে। এমন পর্যায়ে হঠাৎ হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন আসবেন। আল্লাহ রব্বুল আলামিন এসে বলবেন, ইয়া আহলাল জান্নাহ, ও জান্নাতের মেহমানরা তোমরা কেমন আছো? তারা বলবে আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রশ্ন করবেন, তোমরা এখানে এসেছো, আমার পক্ষ থেকে যা পাওয়ার কথা ছিল তোমরা কি পেয়েছো, তোমরা কি সন্তুষ্ট হয়েছো? হাল রদিতুম, আল্লাহ রব্বুল আলামিনের ভাষা হবে হাল রদিতুম, তোমরা জান্নাতে এসে যা যা পাওয়ার কথা ছিল সব পেয়েছো নাকি? হাল রদিতুম, তোমরা কি সন্তুষ্ট নাকি?
জান্নাতীরা বলবেন, ওমা লানা লিনারজা ইয়া রব্বানা, ওমা লানা লিনারজা ইয়া রব্বানা, ও আমাদের রব, ও আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তা, আমরা কেন সন্তুষ্ট হব না? ওয়াকাদ আতাইতানা মা লাম তুতি খালকিকা, কারণ আমাদেরকে যা দান করেছেন, যা খাবার দিয়েছেন, আমাদেরকে যে পোশাক দিয়েছেন, আমাদেরকে যে থাকার জায়গা দিয়েছেন, এটা আপনার পৃথিবীর কোনো মানুষকে আপনি কোনোদিন দেন নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষরে কোনোদিন এমন পোশাক দেন নাই যেটা আমাদের দিয়েছেন। পৃথিবীর কোনো মানুষরে এই খাবার খেতে দেন নাই যেটা আমাদেরকে খাওয়িয়েছেন। পৃথিবীর এমন কোনো বিছানা কোনো মানুষরে দেন নাই যেটা আমাদেরকে জান্নাতের ভিতরে দিয়েছেন। তাহলে কেন আমরা অসন্তুষ্ট হব, কেন আমরা সন্তুষ্ট হব না? তার মানে এর কথার উত্তর হচ্ছে অবশ্যই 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 আল্লাহ আমরা অনেক খুশি আছি, অনেক সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরও তাদেরকে জানতে চাইবেন, এরপরও জানতে চাইবেন, এরপরও জানতে চাইবেন, আলা উতিতুম আলা উতিকুম আফযালু মিন হাযা, তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে এর থেকে অনেক অনেক উত্তম আরো কিছু তোমাদেরকে দান করবো নাকি? এবার জান্নাতীরা আহমুখ হয়ে যাবে, জান্নাতীরা অবাক হয়ে যাবে, আল্লাহ তুমি যা দিয়েছো এটাই তো আমরা অনেক কিছু পেয়েছি, এর থেকেও আরো অনেক অনেক কোনো উত্তম কিছু আছে নাকি? সুবহানাল্লাহ। জান্নাতীরা অবাক হয়ে যাবে, আশ্চর্যিত হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ গো, যা পেয়েছি যা খেয়েছি জীবনে কল্পনাও করি নাই, এত কিছু আপনি দিয়েছেন, এরপরও আরো অনেক কিছু আপনি দিতে চাচ্ছেন, আপনি কি আমাদের সাথে মজা করছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না রে না বান্দা, তোমাদের সাথে আমি মজা করি নাই, অবশ্যই আমার কাছে অনেক কিছু আছে। ওয়া আইয়ু শাইইন আফযালু মিন হাযা, তোমাদেরকে যতগুলো নিয়ামত দেওয়া হয়েছে, তোমাদেরকে যতগুলো নিয়ামত দেওয়া হয়েছে এর থেকেও আরো বহুত গুণে উত্তম নিয়ামত আমি আল্লাহ তাআলার কাছে এখনো রয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তোমরা বলো নিবে নাকি? জান্নাতীরা এবার বলবে, আল্লাহ দাও, আমরা নিতে চাই, কারণ তোমার নাজ নিয়ামত আমরা কখনো শেষ করতে চাই না, আমরা কখনো শেষ করতে চাই না। তোমার কাছ থেকে যা পেয়ে যাব আমাদের সব কিছুই হয়ে যাবে আমাদের জন্য ধন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতীরা চাইবে যে আল্লাহ দেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ইন্না উহিল্লা আলাইকুম রিদওয়ানি, ইন্না উহিল্লা আলাইকুম রিদওয়ানি। ও জান্নাতীরা শোনো শোনো, ও জান্নাতীরা শোনো শোনো, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি আজ থেকে তোমাদের ওপরে সারা জীবনের জন্য ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, আজকের থেকে আমার সব সন্তুষ্টি তোমাদের জন্য, আমার সব সন্তুষ্টি তোমাদের জন্য। ফালা আসখাতু আলাইহি আবাদান, ফালা আসখাতু বাদাহু আবাদান, আজকের পরের থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন চিরজীবন কোনোদিন তোমাদের ওপর কোনোভাবে রাগ করব না। তোমরা জান্নাতে যা খুশি তাই করতে পারো, বিবিদের সাথে ঝগড়া করতে পারো, বিবিদের সাথে বাড়াবাড়ি করতে পারো, জান্নাতের হুরদের সাথে ঘুরতে পারো, ফিরতে পারো।